জয় গুরু, জয় গুরু। সাধুবাদ জানাই সকলকে আমার নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম SATSANG DARSHAN। তো আমি সর্বপ্রথমে আমার জীবন রথের সারথি এ যুগের যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের টপিক সতীশ চন্দ্র গোস্বামীর জীবনী এবং সৎসঙ্গ গ্রহণ। ছোট্ট একটি টপিক টপিক নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো শাস্ত্রীয় বৈষ্ণব শাস্ত্রীয় তে বলা হয়েছে, আদ্য করে গোরা রায় কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। আদ্যলীলা করে গোরা রায় কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। তাই তিনি যখন আসেন, তিনি একা আসেন না, তার পার্শ্বদ দিয়ে নিয়েই তিনি আসেন। তিনি লীলা করতে আসেন। যেমন এসেছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীকৃষ্ণ, তেনারা কিন্তু কেউ একা আসেননি, তেনাদের সাথে অনেক পার্ষদ নিয়েই তারা এই পৃথিবীতে অবতীর্ণ হয়। তো আমি সতীশচন্দ্র গোস্বামীর জীবনীটি জীবনীটা তুলে ধরার চেষ্টা করব। সতীশচন্দ্র গোস্বামীর বাড়ি ছিল পাবনা শহরে। এই পাবনা শহরের অনতি দূরে ছিল একটি স্টিমার ঘাট, যে ঘাটটি পাবনা হেমায়েতপুর গ্রামের পাশেই স্টিমার ঘাটের নামটি ছিল বাজিতপুর স্টিমার ঘাট। তো সতীশচন্দ্র গোস্বামী তিনি বৈষ্ণবীয় মতে তিনি দীক্ষা গ্রহণ করেছিলেন। এই সতীশচন্দ্র গোস্বামী দীক্ষা নেওয়ার পরে তার মনে মনে একটি ভালোবাসার সৃষ্টি হয়, প্রেমের সৃষ্টি হয়। জীবন্ত গুরুর দর্শন কীভাবে মেলে তার একটি নিদারুণ প্রশ্ন তার মনের ভিতরে জেগে উঠেছিল। যদি জীবন্ত গুরুর দর্শন না পায় তাহলে এ জীবন রেখে লাভ কি? তো একদিন হঠাৎ কিছু বেডিংপত্র নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছেন। যে বাজিতপুর স্টিমার ঘাটের কথা বলা হচ্ছে, এই বাজিতপুর স্টিমার ঘাটেই অপেক্ষা করছেন স্টিমারের জন্য। হঠাৎ একটি স্টিমার এসে হাজির হইল। স্টিমারে উঠে চেপে বসলেন সেই পরম বৈষ্ণব সতীশচন্দ্র গোস্বামী। কিন্তু তার যে বেডিংপত্র, এই বেডিংপত্রটি তুলে দিয়েছিলেন ছোট্ট বালক অনুকূল চন্দ্র। সেদিন এই ছোট্ট ব্যাটিংপত্রগুলো ছোট্ট ছেলে অনুকূল চন্দ্র তুলে দেওয়াতে তার মনে প্রশ্ন জেগেছিল, ছোট্ট বালক আমার বেডিংপত্র তুলে দিল এবং দেওয়ার সময় ঠাকুর অনুকূল চন্দ্র অর্থাৎ ছোট্ট বালক বলেছিল, দাদা আবার দেখা হবে। সেদিনের সেই ছোট্ট বালক কথাটি বলার পরে স্টিমারে যেতে যেতে ভাবছেন, ছোট্ট বালক বলল আবার দেখা হবে, এই কথার রহস্য কি? বিভিন্ন স্থানে তীর্থ ভ্রমণ করলেন। তীর্থ ভ্রমণ করার পরে সর্বশেষ কালীঘাটে আসলেন, কিন্তু জীবন্ত গুরুর দর্শন পেল না। এই যে জীবন্ত গুরুর দর্শন কিন্তু তিনি পাননি। তিনি মনে মনে চিন্তা করলেন যে যদি জীবন্ত গুরুর দর্শন নাই হয় তাহলে আমি এখানেই মৃত্যুবরণ করব, আমি আর ফিরে যাব না। কিন্তু ওই দিন রাত্রে স্বপ্নে আদেশ হলো, তুই যাকে খুঁজে বেড়াচ্ছিস সেই তো তোর বেডিংপত্র তুলে দিল, সেই তো জীবন্ত গুরু, তুই যাকে খুঁজে বেড়াচ্ছিস সেই ছোট্ট বালক এই জীবন্ত গুরু, যা ছুটে যা। পরের দিন সকাল হতে না হতেই আবার সেই স্টিমার ঘাটে এসে হাজির হলো। ওই দিনও ছোট্ট বালক অনুকূল বসে আছে, দাদা আসছে। সেদিন দাদাকে নামিয়ে নিয়ে আসলেন, দাদা আসেন, আমি বলেছিলাম না আবার দেখা হবে। অবাক হয়ে তাকিয়ে রয়েছেন। আবার দেখা হয়ে গেল। ভাবছেন বালকের মাঝে কি ভগবানের অস্তিত্ব থাকতে পারে, সম্ভব কিনা? অন্তর্যামী ভগবান মাকে ডেকে বলছেন, মা, বালকের মধ্যে কি ভগবানের অস্তিত্ব থাকতে পারে না? মা উত্তর দিচ্ছেন, কেন পারে না? তিনিই তো অন্তর্যামী, তিনিই তো সব, তিনিই তো ভগবান, তিনি সর্বশক্তিমান, তিনি সর্বস্তরে অবস্থান করেন। ছোট্ট কথার ভিতর দিয়ে মা বুঝিয়ে দিলেন, বালক অনুকূল চন্দ্রই অনুকূলই ভগবান। সতীশচন্দ্র গোস্বামীর আর বুঝতে বাকি ঠাকুর রইল না। তিনি কিন্তু ওই দিন হাজারো যজমানদের নিয়ে সেই সৎসঙ্গ গ্রহণ করেছিলেন। তাই আপনারা আসুন, এ যুগের যিনি যুগপুরুষোত্তম পরম প্রেমময়, তাকে ধরতে হয়। যুগে যুগে তিনি আসেন, কখনো রাম, কখনো বুদ্ধ, কখনো যিশু, কখনো মোহাম্মদ, কখনো বা অনুকূল রূপে তিনি এই ধরাধামে এসেছেন। আমরা তাকে চিনতে পারি না, আমরা তাকে চিনি না। তাই ঠাকুর বলছেন, জ্যান্ত ঠাকুর ঠাকুর থাকতে ধরায় কয়জন তাকে ধরে, কয়ে ভগবান মহাপুরুষ চলে যাওয়ার পরে। এই যে ছোট্ট একটা বাণী, যখন তিনারা আসেন তাদেরকে আমরা চিনি না, তাদেরকে আমরা অবহেলায় অবহেলিত করে রাখি। তাই পুরুষোত্তম আসেন যখন, ইষ্ট আচার্য তিনিই গুরু, তিনি সবার জীবন দ্বারা, তিনি সবার জীবন মেরু। এই ছোট্ট বাণীর ভিতর দিয়ে তিনি বলে গেলেন, আমি যুগে যুগে আসি, আর যুগে যুগে আসলে তাকে ধরতে হয়। তিনি এই যুগে কিভাবে আসলেন, কি নিয়ে আসলেন, কেন আসলেন এই কলিযুগে, এটা আমাদের বোঝার দরকার আছে। আমাদেরকে বুঝতে হবে তিনি কেন আসলেন, তাকে আসার কেন দরকার হলো আবার।
তো যাই হোক, আমি পরবর্তী আলোচনায় বলবো তিনি কেন আসলেন, তাকে আসার কেন দরকার হয়েছে। আজকে আলোচনায় সতীশচন্দ্র গোস্বামী যে সৎসঙ্গ গ্রহণ করলেন দশ হাজার যজমানদের নিয়ে ঠাকুরের সেই পাদপদ্মে আত্মসমর্পণ করলেন, এটাই ছিল আজকের টপিক। আমরা সামনে আরও অন্যান্য যারা সৎসঙ্গ গ্রহণ করেছেন দাদারা, তাদের কথা শুনব। আজকের আলোচনা এখানেই ক্ষান্ত রাখছি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।